শুরুতেই welcome জানাই সমস্ত এসএলএসটির প্রার্থী এবং প্রাইমারি টেট পাস প্রার্থীদের, যারা শিক্ষকতার স্বপ্ন নিয়ে এগিয়ে চলেছেন, যারা শিক্ষকতার স্বপ্ন নিয়ে নিজেদের স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য প্রত্যেকটা মুহূর্তে যারা স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্নগুলো নিয়ে কথা বলবো আজকের এই সেশনে। পুরো ক্লিপটি দেখার জন্য প্রত্যেকের কাছে অনুরোধ থাকলো এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আপনারা কি ভাবছেন, এবং আমার কথা হয়তো সবার ভালো নাও লাগতে পারে, সেটা আপনারা অবশ্যই একটু অ্যাভয়েড করে নেবেন। শুরুতে বলে রাখি, এসএলএসটি এসএসসি এসএলএসটির কাট অফ খুব কম। কেন এই কথা বলছি, এটা একটা বড় কারণ রয়েছে। এসএলএসটিতে কত নাম্বার পেলে ইন্টারভিউতে ডাক পেতে পারেন, আমি এটা আগেও বলেছিলাম। আমি মূলত আমাদের সাবজেক্ট সায়েন্স সাবজেক্টগুলোতে বলেছিলাম যে ফিফটির কম পেলে হবে না, ফিফটির বেশি পেতে হবে, মানে মূলত নতুনদের জন্য। তবে বেশ কিছু কাট অফ কমবে, বেশ অনেকটা কাট অফ কমবে এবার। কেন বলছি কথা, তার জন্য আমি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে বলে রাখি, আজকেই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার কিন্তু ফাইনাল শুনানি চলে আসতে চলেছে এবং দুটোর পর এই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। কি আসে তার উপর কিন্তু অনেকটাই ডিপেন্ড করছে এবং আজকের পর হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে কিছুটা হলেও মানে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির জন্য একটা ভালো পজিটিভ সাইন আসতে পারে, কারণ একটা মামলা ক্লিয়ার হয়ে যাওয়ার পর তারা অনেকটাই হয়তো ফ্রি হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই SLST পর্ব। এবং তার আগে আমি আবারও বলছি আপনাদেরকে, প্রাইমারি শিক্ষাপ্রার্থী যারা রয়েছেন তারা অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করুন। তারা গ্রুপ সিডির ফর্ম ফিল আপ তারা অবশ্যই করবেন, একটা চাকরি নিয়ে পড়ে থাকবেন না এবং তারা যেন ইন্টারভিউর জন্য একটু একটু পড়াশোনা শুরু করে দেন, প্রত্যেকটাই বলবো। এবার চলুন কি হবে না হবে সেটা নিয়ে পরে ভাবার বিষয়, পরে ভাববো সেটা নিয়ে আমরা, সেটা নিয়ে পরে ভাববে শিক্ষা পর্ষদ কীভাবে তারা নিয়োগ করাবেন। SLST শিক্ষাপ্রার্থীর একটা মহা সমস্যা হলো ইন সার্ভিসদের নিয়ে। ইন সার্ভিসরা কিন্তু নাম্বার বেশ কিছু কম পেয়েছেন এবং তার কম পাওয়াটাই বাধ্য, মানে হওয়ার স্বাভাবিক। অনেকেই বেশি পেয়েছেন কিন্তু অনেকটাও অনেকেই কম পেয়েছেন, এরকম নাম্বার প্রচুর আছেন। তবে আমাদের যেটা মনে হয়, আমার যেটা মনে হয় বা আমাদের শিক্ষক মনে যেটা মনে হয়, তারা বলছেন যে ইন সার্ভিসদের বাদ দেওয়ার প্রবণতা কিন্তু এসএসসির মানে একদমই নেই। তারা চান না কোনোভাবে যেন ইন সার্ভিসরা বাদ যান বলে। এবার সেই বাদ যাওয়া নিয়ে আরও আমাদের অনেক প্রার্থীরা বলেছেন কথা, আমি আমাদের ভিডিও ক্লিপ অ্যাড করে দেবো, প্রত্যেকে শুনবেন কি বলছেন দাদা স্যার কি বলছেন। ওনারা বলছেন যে এই একটাই সলিউশন, সেটা শূন্যপদ বৃদ্ধি, এবং শূন্যপদ বৃদ্ধি করতে গেলে এতটাই শূন্যপদ বৃদ্ধি করতে হবে যাতে আমাদের ফ্রেশার্সরা অর্ধেকের বেশি চাকরি পেয়ে যাবেন। কেন এই কথা, চলুন পুরো ভিডিও ক্লিপটা দেখুন আর অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. দেখুন পুরো ভিডিওটি কী রয়েছে।
সন্ধ্যার শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন।
খুব স্বল্প সময়ে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আগামীকাল বারোই নভেম্বর দু হাজার পঁচিশ, আপনারা সকলেই জানেন যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহোদয়ার বেঞ্চে স্কুল সার্ভিস কমিশনের কর্তৃক SLST টু যে শিক্ষক নিয়োগ হয়েছিল সাতই সেপ্টেম্বর এবং চোদ্দোই সেপ্টেম্বর, তার যে গেজেট এবং নোটিফিকেশান, সেখানে শিক্ষকদের যারা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক, বিশেষ করে যারা সর্বহারি সর্বহারা, যারা যাদের চাকরি চলে গেছে রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির কারণে, সেখানে অভিজ্ঞতার জন্য দশ নম্বর যে দেওয়ার যে বিষয়, সেই সংক্রান্ত একটি মামলা রয়েছে। সেই মামলায় আপনারা যে যারা যেখানে আছেন, হ্যাঁ, আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি, যারা পারবেন আগামীকাল আপনারা মহামান্য কলকাতা হাইকোর্ট চত্বরে আপনারা উপস্থিত থাকবেন। এই অভিজ্ঞতার নম্বর এটা নয় যে এই প্রথমবার দেওয়া হলো। উনিশশো নিরানব্বই সাল থেকে যে স্কুল সার্ভিস কমিশনের যে পরীক্ষাগুলো হয়েছে, আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, সেখানেও দেয়া হয়েছিল। যাই হোক, আগামীকাল এই বিষয়ে মেগা শুনানি আছে, আমরাও উপস্থিত থাকব। মাননীয় কোর্ট, মাননীয় বিচারপতি মহোদয়া, তিনি যদি আমাদের ভুক্তভোগী আক্রান্ত শিক্ষকদের, শিক্ষিকাদের বলার সুযোগ করে দেন, তাহলে আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আর বিশেষ করে যে জটিল সমস্যার সৃষ্টি হয়েছে, সেই সমস্যা সমাধানের আমি আগেও বলেছি, রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া Shrimati Mamata Bandyopadhyay, board, school service commission, principal secretary school education, সকলকেই ব্যক্তিগত পর্যায়ে সমষ্টিগতভাবে আমি চিঠি করেছিলাম। হ্যাঁ, একটু নেটওয়ার্কের সমস্যা এসেছিল। তাদেরকে বহুবার চিঠি দিয়েছি, বহুবার ডেপুটেশন দিয়েছি, জানিয়েছি যে এই যে বর্তমান সমস্যা, নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সহপাঠী এবং যোগ্য ওয়েটিং যাদেরকে বঞ্চিত করা হয়েছিল দু হাজার ষোলো সালে, যাদেরকে বঞ্চিত করা হয়েছিল যোগ্য ওয়েটিং, প্রত্যেকের মুক্তির পথ ভ্যাকেন্সি বৃদ্ধি। যদি হিসাব করে দেখেন দু হাজার বারো সালের পরে এসএসসি দু হাজার ষোলো প্যানেল উড়ে চলে গেল। এই চোদ্দ বছরে অন্তত চুরাশি হাজার শূন্য পদ হয়। সুতরাং রাজ্য সরকার নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেদের সাথে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের বিশেষ করে লড়িয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করেছেন। সুতরাং নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার আবেদন, এই অভিজ্ঞতার নম্বর শুধুমাত্র পরীক্ষায় দেওয়া হচ্ছে তা নয়। সুতরাং আপনারা আগামীকাল আপনাদের সম্মানীয় আইনজীবীরা যদি সুযোগ পান, এই ভ্যাকান্সি বৃদ্ধির কথাও আপনারা উল্লেখ করবেন। আমরা নিশ্চিতভাবে সুযোগ পেলে আমরা আমাদের বক্তব্য নিশ্চিতভাবে রাখব। যাই হোক, এই যে দশ নম্বর অভিজ্ঞতার নম্বর এবং নতুন চাকরি প্রার্থীদের যে আশঙ্কা, এর একমাত্র সমাধান পর্যাপ্ত ভ্যাকেন্সি বৃদ্ধি। আরও অন্তত পঁয়ত্রিশ হাজার শূন্য পদ সৃষ্টি করতে হবে। একজনও এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যারা যোগ্য, যারা নিষ্কলঙ্ক শিক্ষক শিক্ষিকা ছিলেন, তাদের বঞ্চিত করা চলবে না। আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা শেষ বিন্দু পর্যন্ত যে যোগ্য শিক্ষক ছিলেন তার চাকরি কাড়া হলে আমরা রাস্তায় যেভাবে আছি থাকব। আগামী দিনে সময় আপনাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। যাই হোক, এটুকু আপনাদের বলার ছিল। আপনারা যারা পারবেন আগামীকাল উপস্থিত থাকবেন। এখানে আপনাদের আমি বলেই রাখি, তা এই যে দশ নম্বর নিয়ে আপনারা এত কথা বলছেন, এত চিন্তা করছেন, এটা একটা এক্সিকিউটিভ ডিসিশন। আমি সুপ্রিম কোর্টে মামলা করেছিলাম এই গেজেট এবং নোটিফিকেশন বাতিলের মামলা। এটা একটা executive decision. The court cannot The court cannot interfere and cancel the executive decision or policy. আপনাদের আমি বলি, দেখুন, আপনারা শুধু শুধু এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সাথে নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের কোনো বিরোধ নেই। আমি আপনাদের এইটুকু বলতে পারি যে এখানে রিঅ্যাজিটেশন করা হচ্ছে অলরেডি যে ম্যাটারগুলোকে ডিসাইডেড হয়ে গেছে, এখানে রিএজিটেশন করা হচ্ছে। বরং রিএজিটেশন না করে বাংলার তামাম বিশিষ্ট আইনজীবীদের কাছে আমার অনুরোধ, যাতে আরও পর্যাপ্ত শূন্যপদ বৃদ্ধি করে বাংলার শিক্ষক শূন্য বিদ্যালয়গুলোকে বাঁচানো হয় ছাত্রছাত্রীদের স্বার্থে, তাতে পশ্চিমবঙ্গেরই মঙ্গল। আর খুবই পরিতাপের বিষয়, আজকে যখন আমি ধর্মতলা এলাকায় যখন আপনাদের সামনে লাইভে আসছি, আজকেই আপনারা শুনেছেন যে চাকরি চোর পার্থ চট্টোপাধ্যায়, চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায় সহ সুবীরেশ ভট্টাচার্য, তাদের বেল হয়েছে, অর্থাৎ চোরেদের হলো বেল। আর আমাদের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই দেখালো খেল। আর এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের জীবন হয়ে গেল হেল। আর আরও আছে বিচার ব্যবস্থা, তাদের প্রতি যদি আমরা কথা বলি, নিরপরাধ বাংলার তামাম শিক্ষকদের হবে জেল। এই পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। আমার ভাই ও বোনেরা, নতুন চাকরি প্রার্থী, আপনাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আসুন যৌথ লড়াইয়ে, আসুন ভ্যাকান্সি বৃদ্ধির লড়াইয়ে, যাতে দুর্নীতিমুক্ত নিয়োগ পায়। আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। যাই হোক, সকলকে শুভেচ্ছা জানাই যারা ভালো ফলাফল করেছেন, এবং স্কুল সার্ভিস কমিশনের মাননীয় যিনি চেয়ারম্যান আছেন শ্রী সিদ্ধার্থ মজুমদার, আপনার উদ্দেশ্যে আমার বক্তব্য, ইতিমধ্যেই বাংলা এবং ভূগোল বিষয়ে প্রশ্ন ভুলের নম্বর দিয়ে আবার মেরিট লিস্ট প্রকাশ করেছেন। ইতিমধ্যেই সারা রাজ্য থেকে বায়োলজিক্যাল সায়েন্স সহ বিভিন্ন বিষয়ে প্রশ্ন ভুল, সংস্কৃত এডুকেশান। সুতরাং স্কুল সার্ভিস কমিশন যেন সিরিয়াসলি, হ্যাঁ, প্রশ্ন ভুল কেন থাকবে, কেন এক্সিকিউটিভ বডি তামাম বিশিষ্ট শিক্ষাবিদ, যারা অধ্যাপক, বিশিষ্ট যারা প্রফেসর রয়েছেন তাদেরকে দিয়ে ভেরিফিকেশন করাচ্ছেন না, কেন এইভাবে হোঁচট খেতে হচ্ছে? আমার বক্তব্য মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার, বায়োলজিক্যাল সায়েন্সে বহু প্রশ্ন ভুল আছে, বহু প্রশ্ন ভুল আছে। সেই প্রশ্নের এ রাজ্যের বহু বিশিষ্ট শিক্ষক আছেন, প্রফেসর আছেন, যারা অত্যন্ত কৃতি, অত্যন্ত কৃতি ছাত্র হিসাবে বা সমাজে প্রতিষ্ঠিত। হ্যাঁ, সুতরাং তাদেরকে দিয়ে আপনারা কেন করাচ্ছে করালেন না? কেন এইভাবে এসএসসিকে হোঁচট খেতে হচ্ছে? কেন একজন জেলে বসে পরীক্ষা দিয়ে তাকে অ্যাবসেন্ট দেখানো হচ্ছে? এই প্রশ্নগুলো আমাদের মনে আছে। সুতরাং আমরা যারা চাকরি হারিয়েছি রাজ্য সরকারের চাকরি চুরির কারণে, আমাদের বিষয়টি রাজ্য সরকার যেন অত্যন্ত মানবিক মানবিক দৃষ্টিভঙ্গির সঙ্গে বিবেচনা করেন। কারণ এই চাকরি কিছু নয়, কিন্তু এই এক এই সাত বছর ধারাবাহিকতা সহ চাকরি করার পরে সন্তান হয়েছে, পরিবার হয়েছে, বৃদ্ধ বাবা মা হয়েছে, একটা রকমভাবে সামাজিক সম্মান হয়েছে।